সাংবাদিক বন্ধুগণ যারা এখানে উপস্থিত হয়েছেন কাছে দূরে যারা আমাদের কথা শুনতে পাচ্ছেন আপনারা জানেন কেন আমরা আজ এখানে উপস্থিত হয়েছি এক বছরে পূর্ণ হয় নাই একটা রক্তাক্ত অভ্যুত্থানের মধ্যে দিয়ে বাংলাদেশ একটা নতুন বাংলাদেশ হওয়ার স্বপ্ন দেখেছিল আমরা ভেবেছিলাম আমাদের শাসকরা জনগণকে জনগণ বলে গ্রাহ্য করবে কিন্তু আমরা দেখতে পেলাম সেই শেখ হাসিনা সরকারের দেখিয়ে যাওয়া পথ সেই দেখিয়ে দেওয়া পথে সরকার এই ইন্টারিম সরকার কাজ করছে আমরা দেখতে পেলাম যে বারবার মুখে বলা হচ্ছে পাঁচই আগস্ট নাকি আমাদের দ্বিতীয় স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা তার কারণ পাঁচই আগস্ট নাকি আমরা ভারতের থেকে মুক্তি পেয়েছি এরকম হাস্যকর এবং বাসবাড়ির কথা ডক্টর মাহমুদ ইউনুস এবং ইউনুসের যে দালাল যাদেরকে জেল দীরা মাঝামাঝি ফাঁসদামি করে বলে পার্ডেন মাই ফ্রেন্ডস ইউনুসেক্সুয়াল সেই ইউনুসেক্সুয়ালই মানায় কারণ আমরা দেখতে পাচ্ছি যে যখন একদিকে ভারত থেকে আজাদির গল্প বলা হচ্ছে তখন একই সময় ডক্টর মাহমুদ ইউনুস নরেন্দ্র মোদীকে আম পাঠিয়ে ডিপ্লোমেসি করছেন এবং সেই একই সময় সীমান্তে বাংলাদেশের নাগরিকরা খুন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি একদিকে আদানির যেই চুক্তি সেই চুক্তি অব্যাহত রয়েছে আমরা এতগুলা বড় বড় কথা বলার পর আগের মতোই ক্যাপাসিটি চার্জ দিয়ে আদানির থেকে বিদ্যুৎ গ্রহণ করছি আমরা দেখতে পাচ্ছি রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কথা সরকারের তরফ থেকে একবার উচ্চারিত হচ্ছে না অথচ সেই সরকার যারা পরিবেশ রক্ষার দোহাই দিয়ে আপনার সেন্ট মার্টিনের জনগণকে তাদের জীবিকাকে হুমকির মুখে ফেলে দিচ্ছে কিন্তু সেই সরকারি পৃথিবীর বৃহত্তম একটা রাম রামপাল বিদ্যুৎ কেন্দ্রের যে চুক্তি সেই চুক্তির মতো চুক্তি হয়ে গেল সেই চুক্তি নিয়ে একটা শর্ত উচ্চারণ করছে না অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি ভারতের থেকে আর্থ সামাজিক মুক্তি আমাদের নিয়ে। বরং একই সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে দেশ বিক্রি করে দেওয়ার যে পায়তারা সেই পায়তারা আমাদের কাছে স্পষ্ট আমরা দেখতে পাই যখন একটা সরকার কোনো প্রকাশ্য চুক্তি করার বদলে এনডিএ অর্থাৎ নন ডিসক্লোজার এগ্রিমেন্টের মধ্য দিয়ে একটা অন্য রাষ্ট্রের সঙ্গে চুক্তি করে তখন আমরা বুঝতে পারি এই চুক্তিতে এমন অনেক বিষয় রয়েছে যে বিষয়গুলো জনগণের সামনে আনলে জনগণ তার প্রত্যাখ্যান করবে এবং আমরা দেখতে পাই একজন দায়িত্বশীল নাগরিক মুকিতুল হাসান তিনি একজন সচিব হওয়ার পরেও বাংলাদেশের জনগণের স্বার্থে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছেন তিনি সেই নন ডিসপার এগ্রিমেন্টকে পাবলিক করেছেন ডোনাল্ড ট্রাম্পের যেই ট্যারিফ সেই ট্যারিফের বদলে আমরা সর্বোচ্চ মার্কিন যুক্তরাষ্ট্রকে কি অফার করতে পারি আমরা বলতে পারি যে আপনারা যদি আমাদের পণ্যের উপর শুল্ক কমান তাহলে আমরাও আমাদের পণ্য আপনার পণ্যের উপর শুল্ক কমাবো কিন্তু আমরা দেখতে পাচ্ছি তার কিছুই ঘটে নাই বরং সেইখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের থেকে আরো বেশি করে করে সামরিক সরঞ্জাম কিনতে হবে সেখানে বলা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে সেই কৃষি পণ্য আমাদের কিনতে হবে ইত্যাদি ইত্যাদি এই চুক্তিগুলি জনগণের সামনে নিয়ে এসেছেন মুকিত হাসান তিনি প্রকাশ করার মধ্য দিয়ে সেটি বাংলাদেশের একটি সংবাদপত্রে আসে এবং তারপর পুলিশ সেটিকে আক্রান্ত করে এবং এখানে খুব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুকিত হাসানের চাকরি তাকে বরখাস্ত করা হয়েছে এবং একই সঙ্গে তার বিরুদ্ধে একটি আইনে মামলা করা হয়েছে এই আইন্টির নাম হচ্ছে স্টেট সিক্রেটস অ্যাক্ট অর্থাৎ রাষ্ট্রীয় যে গোপনীয় জিনিস তা প্রকাশ করা হলে এই ধারায় মামলা হয় এটি একটি কলোনিয়াল বা ঔপনিবেশিক আইন যেটা ব্রিটিশ সরকার করে গিয়েছিল ওনারা মুখে এত বড় বড় গুলি মারেন ওনারা নতুন বাংলাদেশের কথা বলেন ওনারা উপনিবেশ বা বিরোধিতার কথা বলেন কিন্তু সেই ঔপনিবেশিক একটি মামলায় ঔপনিবেশিক একটি ধারায় আজ মুকিতুল হাসানের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং সেইটা তাকে যে কোনো মুহূর্তে গ্রেফতার করা হইতে পারে আমরা ছাত্র ইউনিয়ন দুইটি কথা স্পষ্টভাবে বলতে চাই প্রথমত মুকিতুল হাসান তিনি কোনো অপরাধী নন তিনি আমাদের চেলসি ম্যানিং তিনি আমাদের এডওয়ার্ড স্নোডেন হুইসেল ব্লোয়িং কোনো অপরাধ না হুইসেল ব্লোয়িং বাংলাদেশের জনগণের পক্ষে দাঁড়ানন্দ নমুনা কাজেই মকিতুল হাসানের উপর যদি কোনো আক্রমণ নেমে আসে বাংলাদেশের জনগণ চুপ করে বসে থাকলে না দ্বিতীয়ত মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে যেই চুক্তি হয়েছে এই চুক্তির সত্যতা সরকার এক রকম নিজে থেকেই মেনে নিয়েছে কারণ তারা স্টেট সিক্রেটের সাথে মামলা করেছে মানে তারা একবারে দাবি করছে না এই ইনফরমেশন ফলস তারা বলছে ইনফরমেশন প্রকাশিত না হলে ভালো হইতো তার মানে এই চুক্তি হচ্ছে এইটা আমরা বুঝতে চাই যে বাংলাদেশ কবে থেকে আপনার এই ইন্টারিমের বাপের তালুক হয়ে গেল তবে থেকে এই লোকগুলোকে এত ক্ষমতা দেওয়া হলো যে তারা বাংলাদেশের জনগণের সাথে কোন রকম আলোচনা ছাড়া চুক্তি করতে পারে তারা যদি এই চুক্তির পথ থেকে সরে না আসে বাংলাদেশ ছাত্র ইউনিয়ন বাংলাদেশের প্রত্যেকটা মহল্লায় পাড়ায় এই চুক্তিটি বিষয়ক সচেতনতা তৈরি করবে ঢাকা শহরের প্রত্যেকটা জায়গায় সাধারণ মানুষকে এই লড়াই অন্তর্ভুক্ত করবে এবং প্রয়োজনে হরতাল হোক অবরোধ হোক যা কিছুর মধ্যে দিয়ে তিনটে সরকারকে এই দেশগুলোধী এই দেশ বিক্রির চুক্তি থেকে বের করে নিয়ে আসবে সেই সামনের দিনের লড়াইয়ে আপনারা যারা আছেন তারা আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা সংঘটবদ্ধ ভাবে ইউনিয়ন সরকারকে জানিয়ে দিতে চাই যে অভুত চেতনা দেশ বিক্রির চুক্তি না কালা কানুনের রাষ্ট্র না গোপন চুক্তির রাষ্ট্র না সবাইকে ধন্যবাদ